পাঁচবিবি থেকে এই ছাগলের নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখন যে ছাগলটি দেখতে পাচ্ছেন এই ছাগলটির দাম চাওয়া হচ্ছিল 22,000 টাকা। অনেকেই কিন্তু দাম বলতেছিল 15,000 থেকে শুরু করে 18,000 এরকমই। আসসালামু আলাইকুম। আজ 2 জানুয়ারি শুক্রবার। আজকে যাব পাঁচবিবির ছাগলের হাটে। তো সকালবেলায় আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে আমাদের গ্রামে একটা মাহফিলের আয়োজন করতেছি আমরা যুবক সমাজ মিলে। মাহফিলটা আমরা মূলত করতেছি মসজিদের উন্নয়ন প্রকল্পের উদ্দেশ্যে। আর মসজিদে যাওয়ার সামনের একটা রাস্তা পড়ে, এই রাস্তার অবস্থা অনেকটাই খারাপ। ইটা দিয়ে সলিং করে দেওয়া ছিল, এই ইটাগুলো সরে নড়ে যাওয়ার কারণে গাড়ি ঘোড়া নিয়ে পার হতে অনেকটাই কষ্ট হয়। আমরা গ্রামের মানুষ এভাবে পার হতে পারি, যেহেতু সামনে মাহফিল করতেছি, মাহফিলে অনেক মানুষের যাতায়াত হবে, সেজন্য এই রাস্তাটা সকালবেলা ঠিক করতেছি। সকালবেলায় গ্রামের কয়েকজন ছেলে, ভাই ভাস্তা, মামা ভাগনা সবাই একত্রিত হয়ে এই কাজটা করতেছি। কথায় আছে দশে মিলে করি কাজ, হার জিতে নাহিলাজ। আজকে যেহেতু শুক্রবার, নামাজের আগে এই কাজটা কমপ্লিট করে দিব। আর সামনের শুক্রবারে আমাদের মাহফিল, এই কয়দিনে মাহফিলের প্রচারণার কাজে মোটামুটি ব্যস্ত আছে। আর শুক্রবার আর মঙ্গলবার পাঁচবিবিতে ছাগলের হাট। ছাগলের হাট মূলত শুক্রবার নামাজের আগ থেকে কিন্তু শুরু হয়ে যায়, 10টার থেকে শুরু, নামাজের পরপরে শেষ হয়ে যায়। তো আমরা নিয়ত করছি বাসা থেকে নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে এই ছাগলের হাটের উদ্দেশ্যে রওনা দিব। ছাগলের হাট থেকে ইনশাল্লাহ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব কীরকম কালেকশন উঠছে আজকে শুক্রবার ছাগলের হাটে, কত টাকার মধ্যে কীরকম ছাগল ক্রয় করতে পারবেন সবকিছু বিস্তারিত জানতে পারবেন। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বাড়িতে খাওয়ার জন্য 3 পিস ব্রয়লার মুরগি পালন করছিল মামা। মাশাআল্লাহ 3 পিস মুরগি গড় ওজন 3টায় 15 কেজি প্লাস আসছে। বাড়িতে খাওয়ার জন্য এরকম 2-3টা মুরগি পালন করতে পারবেন অনায়াসেই অল্প খরচে। আলহামদুলিল্লাহ বাড়ির মসজিদে জুমার নামাজ শেষ করে আসছি ছাগলের হাটে। যেহেতু ছোট দিনের বেলা, ছাগলের হাট মূলত 12টা থেকে 2টা পর্যন্ত জমজমাট। আমরা ছাগলের হাটে আসতে আসতে প্রায় 3:30 বেজে গেছে। আর এই ছোট দিনের বেলা 3:30 4টার দিকে আসরের আজান দেয়। অনেক ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছে। তবে আজকে এই বাজারে কুমিল্লার ব্যাপারীরা আসেনি, কারণ এই বাজারের পাশাপাশি আজকে শুক্রবার আরও এক জায়গায় ছাগলের হাট লাগছে, সেখানে মোটামুটি বেশি কালেকশন ওঠে। আর কুমিল্লার ব্যাপারীরা এখানে না আসার কারণে পাঁচবিবির হাটে আজকে যে বড় ছাগল বিক্রেতারা আসছে সেই ছাগলগুলো কিন্তু বিক্রি করতে পারেনি। কুমিল্লার ব্যাপারীরা মূলত এখান থেকে এসে যে বড় বড় ছাগলগুলো সেগুলো আগে ক্রয় করে থাকেন। বড় ছাগল বলতে যে 40-50 হাজার টাকা দামের ছাগল, বিষয়টা কিন্তু সেরকমও নয়। পাঁচবিবির হাটে বিশেষ করে বড় ছাগল বলতে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে যে ছাগলগুলো ওঠে এগুলোকেই বড় ছাগল বলা হয়। এই পিচ্চি ছাগলটির দাম চাওয়া হচ্ছিল 2200 টাকা, আর দাম মানুষ বলতেছিল 1400-1500 টাকা। আপনার এলাকায় এই ছাগলটির সর্বোচ্চ দাম কত হতে পারে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর এখন যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এই ছাগলগুলোর দাম মোটামুটি 4 থেকে 5 হাজার টাকার মধ্যে। এরকম যে খাসি ছাগলগুলো আছে এই খাসি ছাগলগুলোর দাম চাওয়া হচ্ছে 5,500-6 হাজার টাকা। আর হালুন যে ছাগলগুলো আছে এগুলোর দাম চাওয়া হচ্ছে 4,000, 4,500, 5,000 এরকমই। আজকের বাজারে মোটামুটি 4.5 থেকে 5.5-এর মধ্যেই ছাগল বেশি উঠছে। মোটা তাজার জন্য অথবা দীর্ঘমেয়াদী পালনের জন্য এই টাইপের ছাগলগুলোই ক্রয় করতে হবে। বেশি টাকা দামের ছাগল কিনে লস না খেয়ে অল্প টাকা দামের ছাগল কিনে এক্সপেরিমেন্ট করা ভালো।
এখানে যে ছাগল ক্রয় করে রাখার মতো জায়গা আছে, এই জায়গাটা কিন্তু কুমিল্লার ব্যাপারীরা ভরে ফেলতো যদি তারা আসতো বাজারে। কুমিল্লার ব্যাপারী না আসার কারণে এই জায়গাটা কিন্তু ফাঁকা পড়ে আসার অনেক ছাগল বাজার থেকে ঘুরে বাসাতেই চলে যাচ্ছে। আমাদের অ্যাগ্রো ফার্মের ভিডিওর পাশাপাশি ছাগলের হাট বাজারের যে ভিডিওগুলো দিই, এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ভিডিওগুলো আপনি কোন জেলা থেকে দেখে থাকেন সেটা কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারেন। অনেকে আমার কাছে জানতে চান ছাগলের খামার কিভাবে করব, এ বিষয়ে পরামর্শ দেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো পরামর্শের দরকার নাই, অল্প পরিসরে শুরু করে দিন, 2-3টা দিয়ে শুরু করে দিন, আস্তে আস্তে আপনিই কিন্তু একদম এক্সপার্ট হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।